49তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর সিলেবাস, যেটা হচ্ছে বাংলা সাবজেক্টের জন্য হচ্ছে আসবে 20 নম্বর। তো এই 20 নম্বরটা হচ্ছে 15 আসবে এক অংশ থেকে, দেন 5 আসবে আরেক অংশ থেকে। এখন কোন অংশ থেকে কোনটা আসবে সেটা দেখো, টপিকে একবারে অল্প, প্রায় 10টা টপিকের মতো, এখান থেকে 15 মার্ক আসবে। তো হাতে ধরে ধরে হচ্ছে প্রত্যেকটা টপিক তোমরা শেষ করতে পারো। কি কি আছে, 1 নম্বরে দেখো হচ্ছে প্রয়োগ অপপ্রয়োগ, 2 নম্বর দেখো হচ্ছে বানান বাক্যশুদ্ধি, বানান ও বাক্যশুদ্ধি, দেন পরিভাষা, সমার্থক শব্দ, তারপরে বিপরীত শব্দ, দেন হচ্ছে ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। এই কয়টা আইটেম পড়লে হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে 15 মার্ক। দেন দেখো সাহিত্য, সাহিত্যের পার্ট থেকে দুইটা পার্ট আছে, প্রাচীন ও মধ্যযুগ থেকে আর হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগ কত সাল থেকে? 18 সাল থেকে বর্তমান যত চলতেছে তত পর্যন্ত। তাহলে দেখো সাহিত্যের পার্ট থেকে তোমরা পাইতেছো 5, আর এখান থেকে হচ্ছে 15। আইটেম কয়টা? প্রায় 10 থেকে 12টা আইটেম পড়লে তোমরা 15 নম্বর পাচ্ছ। তো যেগুলো খুব ইজি মনে হবে সেগুলো শেষ করে নাও প্রথমে। তো এই হচ্ছে বাংলা পার্টের সিলেবাস 49তম বিসিএস এর জন্য।